21 নম্বর ম্যাথটা, 21 নম্বর ম্যাথের উত্তর তোমার হবে এ অপশানটা। 22তম ম্যাথের উত্তর তোমার হবে সঠিক উত্তরটি সি এরটা। এগুলো সব ক্যালকুলেশন করে বের করা হয়েছে, কালকে সকালে ভিডিও আপলোড করব সম্পূর্ণ ব্যাখ্যা করে। 23 নম্বরের সঠিক উত্তর ক্যালকুলেশন করে বার করা হয়েছে 9। 24, 24-এর হচ্ছে ক্যালকুলেশন করে উত্তর বেরিয়েছে 10 দিন সঠিক উত্তর। 25 নম্বর ম্যাথটার সঠিক উত্তর বের করা হয়েছে 75। তারপরে তোমার 26, 26 হয়েছে 427 টাকা 50 পয়সা সি এরটা। 27, 27-এর তোমার উত্তর রয়েছে 135, তোমার বি অপশানটা। 28, 28-এর উত্তর বেরোলো তোমার সি এরটা 69। 28-এর উত্তর বেরিয়েছে তোমার সি হচ্ছে 69, ঠিক আছে। 29, 29-এর তোমার উত্তরে বেরিয়েছে তোমার এখানে কত? 69 বেরোলো 56, 46, 46, এটা সি এর অপশানটা 46 উত্তর বেরিয়েছে, সঠিক উত্তর বেরিয়েছে 29-এর সি। 30, 30-এর উত্তর বেরিয়েছে তোমার 6, 6 এ অপশানটা 6। 31-এর ক্যালকুলেশন করে যে উত্তর বেরিয়েছে, 31-এর ক্যালকুলেশন করে 343 থেকে 22, 322, 31-এর হচ্ছে 322, 31-এর 322। 32, 32-এর এইটাই তোমার এখনও সলিউশন করে বের করতে পারেনি এই উত্তরটা এখনও। 33, 33, 33-এর সি অপশানটা বেরিয়েছে, সি এরটা, সি এরটা। 34, 34, 34 একটা খুব সহজ অঙ্ক, 360 ডিগ্রি, ডি অপশানটা সঠিক উত্তর। আর 35, 35-এর তোমার হচ্ছে বি এর অপশানটা, এ ও ই সমরেখ, বি অপশানটা হবে তোমার সঠিক উত্তর। এই 21 থেকে 35 নম্বর ম্যাথগুলোর একটা করতে পারেনি, কালকে সকালে তোমরা এর সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবে।